বাঙালি বিদ্বেষী বিজেপি, প্রচারে জোর তৃণমূলের। এটা যে হবে, তৃণমূল যে এই বিষয়টি ক্যাচ করে নেবে, সেটা কিন্তু আমি আমার একাধিক ভিডিওতে আগেই বলেছি। তৃণমূল কিন্তু এখন এটাই করবে যে বাঙালি বিদ্বেষী বিজেপি, প্রচারে জোর তৃণমূলের। তৃণমূল সূত্রে যেটা জানা গিয়েছে যে বিজেপির বাঙালি বিরোধী মনোভাবের কথা দলীয় কর্মী নেতাদের গ্রামে প্রচারের নির্দেশ দেওয়া হয়েছে, যে গ্রামে গ্রামে গিয়ে প্রচার করতে হবে তৃণমূলের নেতা কর্মীদের যে বিজেপি বাঙালি বিদ্বেষী, এই প্রচারে জোর দিতে হবে, এই প্রচারটি তুলে ধরতে হবে। এই কথাটি কিন্তু আমার একাধিক ভিডিওতে আমি বলেছি যে তৃণমূল কংগ্রেস এবার এটা করবে। সেই সঙ্গে এসআইআর ইস্যুটাও কিন্তু তৃণমূল বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে সামনে আনবে। কারণ এই দুটো ইস্যুকে নিয়ে যদি আমি আলোচনা করি সংক্ষেপে, বাঙালিরা বিভিন্ন রাজ্যে যারা কাজ করতে যায়, পরিযায়ী শ্রমিক, তারা কিন্তু বিজেপি শাসিত রাজ্যে বেশ কিছু জায়গায় তারা হেনস্থার শিকার হচ্ছে, বিভিন্নভাবে তাদেরকে হেনস্থা করা হচ্ছে। এবং সেই বাঙালি শ্রমিকরা ফিরে এসে তারা কিন্তু পরিষ্কার বলছেন যে তাদেরকে কিভাবে হেনস্থা করা হয়েছে। স্বাভাবিকভাবেই যারা বাঙালি বিভিন্ন রাজ্যে কাজে গিয়েছেন তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন, যার ফল তৃণমূল এখন এই যে বাঙালি যে ভাবাবেগ, এই ভাবাবেগটিকেই উস্কে দিতে চাইবে। তৃণমূল এই ইস্যুতে আরও জোরদার করবে যে বিজেপি বাঙালি বিদ্বেষী, বাঙালিরা বিভিন্ন রাজ্যে কাজে যাচ্ছে, বিজেপি শাসিত রাজ্যে তারা হেনস্থার শিকার হচ্ছে, তাদেরকে বিভিন্নভাবে ছোট করা হচ্ছে বা বিভিন্নভাবে সমস্যায় ফেলা হচ্ছে। এই এই বিষয়টি তৃণমূল তো প্রচার আনবে, গ্রামে গ্রামে, বুথে বুথে, বাড়িতে বাড়িতে এই প্রচার কিন্তু আনবে। আরেকটি বিষয় দেখুন, এসআইআর বিহারে হয়েছে, মানে সেটা নিয়ে মামলাও চলছে, পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে বিহারে। এই যে এসআইআর ইস্যুতে পঁয়ষট্টি লক্ষ নাম বাদ গিয়েছে ভোটারে, এই বিষয়টি কিন্তু বাংলার উপরেও একটা প্রভাব ফেলবে। অলরেডি বাংলায় বিভিন্ন মানুষ ভয় পাচ্ছে, আতঙ্কিত হচ্ছে, চিন্তিত হচ্ছে যে ডকুমেন্টস এগারোটি বলা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে, সেই ডকুমেন্টসগুলো কার কোনটা আছে না আছে তা নিয়ে একটা চিন্তা, আলোচনা, আলাপ চলছে বিভিন্ন জায়গায়, চায়ের দোকানে, বাজারে, সব জায়গায়। সেই সঙ্গে শেষ যে সুপ্রিম কোর্টের বিচারপতি নির্দেশ দিয়েছেন যে বিহারের ক্ষেত্রে আর কি, সেটা যদিও অন্যান্য জায়গায় মানে নথি হিসাবে দেখা হবে কিনা স্পষ্ট নয়, সেটা হচ্ছে আধার, যাদের নাম বাদ গিয়েছে তারা আধার কার্ড দিয়ে আবেদন করতে পারবেন। মানে বিহারে যে পঁয়ষট্টি লক্ষ নাম বাদ গিয়েছে তাদের মধ্যে যারা আবার চ্যালেঞ্জ করবেন এই যে নাম বাদ গিয়েছে, সেটা কিন্তু আধার কার্ড দিয়ে চ্যালেঞ্জ করতে পারবেন। মানে এগারোটি নথি বাদেও আধারকে কিন্তু আধার কার্ডকে কিন্তু এখানে অন্তর্ভুক্তি করা বা আধার কার্ড দিয়ে চ্যালেঞ্জ করার কথা কিন্তু সুপ্রিম কোর্ট জানিয়েছে। স্বাভাবিকভাবে সেখানে আধার দিয়ে পরবর্তীকালে আবেদন করতে পারবেন বিহারের যারা নাম বাদ গিয়েছে। কিন্তু এই যে অন্যান্য রাজ্যে যখন এসআইআর হবে, সেটাকে আধার গ্রহণযোগ্য নথি হবে, এটা কিন্তু এখনো স্পষ্ট নয়। এই খবরগুলো যখন সামনে আসছে তখন কিন্তু যেটা শুভেন্দু অধিকারী বলেছেন যে পশ্চিমবঙ্গে এক কোটি পঁচিশ লক্ষ ভোটারের নাম বাদ যাবে, তিনি যদিও বলেছেন তারা বাংলাদেশি বাংলাদেশি মুসলিম, আবার কখনো কখনো তিনি রোহিঙ্গাদের কথাও বলেছেন। তো এক কোটি পঁচিশ লক্ষ ভোটার তো শুধু বাদ যাওয়া ক্ষেত্রেটা মুসলমানদের ক্ষেত্রে হবে তা তো নয়, যার ফলে কিন্তু হিন্দুদের মধ্যেও কিন্তু একটা আতঙ্ক দেখা দিয়েছে। যদিও বিজেপি বলছে তাদের নাগরিকত্ব দেওয়া হবে যারা বাংলাদেশ থেকে চলে এসেছে যে সমস্ত হিন্দুরা, কিন্তু তারপরেও কিন্তু শুধু মুসলিমদের মধ্যে যে এই আলোচনা বা একটা দুশ্চিন্তা চলছে এসআইআর ঘিরে তাই কিন্তু নয়, সেটা হিন্দুদের মধ্যেও কিন্তু এরকম আলোচনা, দুশ্চিন্তা, ভয় একটা কাজ করছে। এই দুটো ইস্যু, এসআইআর ইস্যু মানে ভোটার লিস্ট থেকে নাম কেটে যাওয়া এবং বিজেপি বাঙালি বিদ্বেষী, বিভিন্ন রাজ্যে বাঙালিরা গিয়ে হেনস্থ হচ্ছে, এই দুটো ইস্যু যত তৃণমূল তুলে ধরতে পারবে তত দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূলের জন্য সহজ হয়ে যাবে, বিজেপির জন্য কঠিন হয়ে যাবে। কারণ এই যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন যদি হতো যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন জেএসএসসির শিক্ষক সুপ্রিম কোর্টের নির্দেশে বাদ গিয়েছে, সেই ইস্যু যদি সামনে থাকতো, বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক বাতিল মামলা চলছে হাইকোর্টে, হাইকোর্টের ডিভিশন বেঞ্চে, সেটা যদি সামনে আসতো, রেশন দুর্নীতি যদি সামনে আসতো, বিভিন্ন দুর্নীতিগুলো যদি সামনে আসতো, আরজিকর কাণ্ড যদি সামনে আসতো, সেক্ষেত্রে কিন্তু তৃণমূলের এই নির্বাচনে লড়াই করা অনেকটাই কঠিন হতো, তাদের কাউন্টার করা কঠিন হতো। কিন্তু যখনই তৃণমূল পেয়ে গেল যে বিজেপি যা করছে, মানে বিজেপি তৃণমূলের পথকে আরো সহজ করে দিল। তৃণমূল যত তুলে ধরবে যে বিজেপি বাঙালি বিদ্বেষী, এই প্রচারে জোর দেবে, এবং তৃণমূল নেতৃত্ব অলরেডি নির্দেশ দিয়ে দিয়েছে যে আপনারা দলীয় কর্মীরা, নেতারা বাড়ি বাড়ি গিয়ে, বুথে বুথে গিয়ে এই প্রচার করুন, তৃণমূলের জন্য কিন্তু সহজ হয়ে গেল দু হাজার ছাব্বিশের নির্বাচন। আর তৃণমূল যত নির্বাচন আসবে এই প্রচার কিন্তু আরও জোরদার করবে যে বিজেপি বাঙালি বিদ্বেষী, তারা বাঙালিদের ভালো চায় না, বাংলাদেশ তারা সম্মান করেন, এই যে প্রচার তৃণমূল করবেই, আরও বেশি করবে। যেটা কাউন্টার বিজেপি এখন কিভাবে করবে জানি না, কিন্তু বিজেপির জন্য এটা কিন্তু ভালো লক্ষণ নয়। প্রিয় বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা।